দাদা শোরুম কন্ডিশনের অ্যাপাচি RTR 38,000 টাকা করে দেবে আমার জন্য শুধুমাত্র।
একদম একদম। এটা আপনার 2022-এর মডেল আছে, 46,500 টাকা ফাইনাল প্রাইস।
BS6 এর সুপার 48,
48, 48, ফার্স্ট ওনার গাড়ি, নেম চেঞ্জ ফ্রি এর সাথে।
নাম চেঞ্জ ফ্রি 46,000-এ।
4 মাসের গাড়ি আছে। আপনি নাম্বার প্লেটটা শো করে দিন। 75, একদম 4 মাসের গাড়ি,
75। দাদা রোড কিং 35,000 টাকা,
35,000। এর সাথেও নেম চেঞ্জ ফ্রি। যদি কাস্টমার অন টেবিলে এলে আরো কিছু কম বেশি হয়ে যাবে, আরো কিছু আমরা কমাবো।
চকচক করছে, একদম নতুন কন্ডিশনের সঙ্গে রয়েছে
একদম ভিউয়ার্সদের জন্য 2024-এর মডেল 52,000 টাকা। 25 টাকা আপনি 24,000 দিয়ে দিন, হয়ে যাবে।
24,000 টাকা।
24,000 সেলফ হেল্প সব রেডি আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate.
বন্ধুরা আবারও চলে এলাম canning এর বুকে সবচাইতে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। কোথায়? sayan motors, তোমাদের ভালোবাসার শোরুম। আর আগের ভিডিওতে যে পরিমাণে ভালোবাসা দেখেছিলে বস, ফিদা হয়ে গেছি। আজকের কিন্তু সেই জন্য special special discount, special special দামে কিন্তু সায়নদা গাড়ি দেবে আজকে। তার জন্য বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর পুরোপুরি দেখলে কি তোমাদের স্বপ্নটা হয়তো আজকের ভিডিওতে পূরণ হতে পারে। তাই বলছি বস স্কিপ না করে পুরোপুরি দেখো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো এরকম প্রতিনিয়ত তোমরা স্টক মিস করবে। আজকে স্টকের গাড়িটা একটু দেখিয়ে দিতে বলবো কি রয়েছে। অ্যাপাচি RTR একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে শোরুম কন্ডিশন বললে কিন্তু কম হবে, শোরুমের থেকেও ভালো কন্ডিশনে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে। গ্ল্যামার রয়েছে, অ্যাপাচি RTR রয়েছে, গ্ল্যামার সিলিন্ডার, এখানে রয়েছে কি NS 125, এখানে পালসার, অ্যাপাচি RTR, Glamour. এটা এই গ্ল্যামারটা দেখো একদম নতুন কন্ডিশনের। মোটামুটি আজকের গাড়ি কিন্তু মন ভরার মতো বস। তাই বলছি ধৈর্য ধরে দেখতে থাকো। আর সায়নদার সঙ্গে সরাসরি ডেকে নেবো, কথা বলবো, কারণ দাদা আজকে কি কি অফার রেখেছে সেগুলো দেখে নেবো। চলো দেখে নেওয়া যাক। দাদা চলে এলাম অনেকদিন পর, কেমন আছো বলো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি। আগের ভিডিওতে দাদা কেমন রেসপন্স পেয়েছে বলো?
হ্যাঁ বেশ ভালো, অনেকে ফোন করেছিল, এখনো ফোন আসছে।
এখন মোটামুটি ফোন আসছে।
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম বলছে, অনেকে খুব স্যাটিসফাইড, এখান থেকে গাড়িও নিয়ে গেছে অনেকে।
আচ্ছা আচ্ছা, গাড়ি নিয়ে গেছে। আর আমি প্রথমেই বলে দিচ্ছি এখানকার গাড়ির কন্ডিশন কিন্তু খুব ভালো রয়েছে। মানে বন্ধুরা এখান থেকে নিয়ে গেলে তাদের এক টাকার কাজ করতে হবে না, শুধু তেল ভরবে আর চালাবে, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে।
একদম একদম।
তো চলো দাদা গাড়িগুলো নিতে হলে আসবে কোথায় বলে দাও।
এটা আপনার আসতে হবে canning মেন পুলিশ স্টেশনের কাছে, নিয়ার পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন থেকে 1 মিনিট আমার দোকানের দূরত্ব, বা আমাকে ফোন করে দিলে আমি সম্পূর্ণভাবে গাইড করে নেব।
মোটামুটি যারা শিয়ালদা থেকে আসছে, শিয়ালদা থেকে canning লোকাল ধরে canning স্টেশন থেকে পুলিশ স্টেশনের কাছাকাছি, আমি যেভাবে এলাম একদম ইজি প্রসেস, 5 মিনিট একদম, 10 টাকার টোটো বা অটো ভাড়া।
একদম একদম। স্টেশন থেকে 5 মিনিট টাইম লাগবে আসতে, খুব কাছাকাছি। একদম একদম
চলো দাদা আমরা শুরু করি, কোথা থেকে শুরু করবো বলো?
একদম। আপনি ফার্স্ট থেকেই শুরু করুন। অ্যাপাচি, একদম একদম অ্যাপাচি।
এখান থেকে অ্যাপাচি RTR থেকে। আমি শুরুতে বলে দিয়েছিলাম শোরুম কন্ডিশনের অ্যাপাচি RTR যদি চাও তাহলে একবার এসে দেখে যাও, কন্ডিশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে, খুব সুন্দর। দাদা দামটা কি রেখেছো?
এটা 2015-র RTR 160 double dish আছে।
আচ্ছা
এটার প্রাইস রাখা আছে 45,000 টাকা। তো কিছু ডিসকাউন্ট আছে, আপনার চ্যানেল থ্রুতে ডিসকাউন্ট এলে এটা 38,000 টাকায় চলে আসবে।
দাদা, শোরুম কন্ডিশনের অ্যাপাচি RTR 38,000 টাকা করে দেবে আমার জন্য শুধুমাত্র।
একদম একদম ডান, একদম
আমি তো ফিদা হয়ে যাচ্ছি, গাড়ির কন্ডিশন যা রয়েছে এত ভালো কন্ডিশন, কিন্তু দাম কিন্তু অনেকটা কম। কি করে সম্ভব?
38,000 টাকায় পেয়ে যাবেন, 38,000 টাকায় পেয়ে যাবেন ডবল ডিশের সাথে।
ডবল ডিসের সঙ্গে অ্যাপাচি RTR 160। চলো এরপরে কি রয়েছে?
আচ্ছা, BS6 এর গ্লামার আছে, এটা আপনার 2022-এর মডেল আছে, E20 variant.
গ্ল্যামার। আচ্ছা, E20 variant,
হ্যাঁ, 2022-এর মডেল আছে, BS6
দারুন দারুন কালারের সঙ্গে দারুন কন্ডিশন।
উইথ
যারা অ্যাকচুয়ালি নতুন গাড়ি কিনতে চাইছো তারা একবার এসে দেখে যাও, এটা কিন্তু শোরুম কন্ডিশন, নতুন গাড়িতে কোনো অংশ কম নয়। কি দাম রেখেছো বলো?
আছে ডিস্ক ব্রেক, এটার দাম আছে 60,000 টাকা।
60,000 টাকা,
কিছু ডিসকাউন্ট আছে, আপনার চ্যানেল থেকে এলে এটাতে 8,000 টাকা ডিসকাউন্ট পাবে।
8,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, ফাইনালি দাম আসবে 52,000, 52,000।
52,000-এ বন্ধুরা গ্ল্যামার পাচ্ছ, BS6 এর মডেল, E20 variant, combi ব্রেকের সঙ্গে, দারুন কন্ডিশন। কি রয়েছে?
এরপরে এটাও আছে ডবল ডিশ অ্যাপাচি 180, এটাও ডবল ডিশ আছে, 180 ম্যাট রেড, খুব ভালো কন্ডিশনের গাড়ি, এটা ফার্স্ট ওনারের গাড়ি।
আরো একটা অ্যাপাচি RTR ম্যাট রেড, দুখানা টায়ারও খুব সুন্দর রয়েছে, ভালো কন্ডিশনের সঙ্গে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
দাম কি রাখছো বলো?
রেড বিউটি, এটার দাম আছে 55,000 টাকা।
55,000 টাকা,
ডিসকাউন্ট দিয়ে এটা আপনি পেয়ে যাবেন 46,500 টাকা ফাইনাল প্রাইস।
50 নয়,
55 থেকে আপনার জন্য ডিসকাউন্ট আছে,
46,500 টাকা।
একদম একদম 46,500, 46,500।
বন্ধুরা কিছু বলার নেই, এত একটা ভালো গাড়ি পাচ্ছ 46,500 টাকায়, 180 কিন্তু এটা ম্যাট রেট, 2020 সালের গাড়ি।
এটা 2020 সালের মডেল।
দাদা ফিনান্স কি অ্যাভেলেবেল রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, ফিনান্স কাস্টমারের সিবিল ঠিকঠাক থাকলে আমরা ফিনান্সের ব্যবস্থা করতে পারবো,
আচ্ছা, কাস্টমারের সিবিল যদি একদম ঠিকঠাক থাকে তাহলে কাস্টমারের ফিনান্স হয়ে যাবে। চলো এরপরে কি রয়েছে? আরো একটা গ্ল্যামার
হয়ে যাবে। আরও একটা BS6 এর গ্লামার রেখেছি, রেড কালার,
রেড বিউটি।
এটা আপনার 2021-এর গাড়ি।
আচ্ছা, 2021-এর গাড়ি, দাম কি রাখছো বলো?
হ্যাঁ, এটার দাম আছে 52,000।
52,
হ্যাঁ, এটা আমি ডিসকাউন্ট করে 4,000 টাকা ডিসকাউন্ট করতে পারবো, 48-এ কনফার্ম করতে পারবো।
48। চলো বন্ধুরা সরাসরি 48,000-এ পাচ্ছ BS6 এর গ্ল্যামার। চলো এরপরে কি রয়েছে?
আচ্ছা, BS6 এর সুপার স্প্লেন্ডার, হ্যাঁ, 2021-এর মডেল, ডিস্ক ব্রেকের সাথে, সামনে ডিস্ক ব্রেক আছে, দেখিয়ে দেবেন, সামনে ডিস্ক আছে, একদম একদম।
BS6 এর সুপার। আচ্ছা, সামনে ডিস্ক ব্রেক, কম্বি ব্রেকের সঙ্গে,
এটার দাম আছে 55,000 টাকা।
55,000 টাকা,
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে আপনার দাম চলে আসবে 48,
48।
BS6 এর সুপার 48।
48, 48 উইথ ডিস্ক,
দাদা কি করে সম্ভব এত কম দামে?
একদম পসিবল, পসিবল, এখানেই পসিবল, সায়ন মোটরসে পসিবল হবে।
শুধুমাত্র শুধুমাত্র সায়ন মোটরসে পসিবল। বন্ধুরা কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, এত ভালো কন্ডিশনের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ 48,000 টাকা।
এটা 48,000 টাকা দিয়ে দেবো।
এরপরে কি রয়েছে এটা? পালসার।
2017-র পালসার 150, হ্যাঁ,
আচ্ছা, 150 ডিস মডেল।
ডিস্ক ব্রেক, হ্যাঁ, ডিজিটাল মিটারের সাথে ডিস্ক ব্রেক।
চলো
এটার দাম আছে 42,000।
42,000 টাকা।
হ্যাঁ,
বলছি দাদা এটা অ্যাপ্রক্স কত কিলোমিটার চলা হতে পারে?
এটা 26,000 কিলোমিটার চলেছে,
26,000 কিলোমিটার রান করেছে গাড়িটা।
ফার্স্ট ওনার গাড়ি, নেম চেঞ্জ ফ্রি এর সাথে।
কি বলছো, নাম চেঞ্জ ফ্রি?
একদম যে কটা গাড়ি আপনি কিনবেন সব কটা গাড়ির সাথে নাম চেঞ্জ আমরাই করে দেবো, একদম কাস্টমার এক্সট্রা পয়সা লাগবে না।
ফ্রিতে নাম চেঞ্জ করে দেবে? এটা কিন্তু কেউ দেয় না, কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ।
একদম একদম sayan motors এই চ্যালেঞ্জ সবসময় আমরা অ্যাকসেপ্ট করি,
sayan motors দিচ্ছে নাম চেঞ্জ ফ্রিতে গাড়ি নিয়ে গেলে গাড়ির দাম কিন্তু অনেক কম, প্লাস নাম চেঞ্জ ফ্রি।
একদম হয়ে যাবে। এটা 42,000 টাকা দাম রেখেছি পালসারটা, 2017-র মডেল।
আচ্ছা
এটাতেও আপনি 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
কত আসছে?
ফাইনাল প্রাইস আসছে 35, 35,000,
35,000 টাকা, এর সঙ্গে নাম চেঞ্জ ফ্রি।
একদম এর সাথে নাম চেঞ্জ ফ্রি।
দাদা ফিদা করে দিচ্ছ, আগের ভিডিওতে রেসপন্স ভালো পেয়েছিল বলে আমার মন খুশি করে দিচ্ছ, মন খুশি,
হবে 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 হবে, সায়ন মোটরসে সবসময় নতুন নতুন চমক থাকবেই থাকবেই থাকবে, একদম আসতে হবে, আসতে হবে।
চমক থাকবেই, তার জন্য কষ্ট করে ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব অন্তত করে দেবে একটা। তাহলে এরপরে রয়েছে গ্লামার।
গ্লামার, এটাও BS6 এর মডেল, 2022 সালের মডেল,
আচ্ছা
ব্ল্যাক বিউটি, একদম গাড়ি ফার্স্ট ওনার গাড়ি, এর সাথেও আপনি নাম চেঞ্জ ফ্রি।
ব্ল্যাক বিউটি। আচ্ছা
এটার দাম আছে আপনার 56,000।
56, ডিসকাউন্ট করে কত আসবে?
ডিসকাউন্ট পাবেন এটাতে আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন,
কি বলছি 46?
10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 46,000 হলে আপনি BS6 এর 2022-এর মডেল গ্লামারটা পেয়ে যাবেন, ওর সাথে নাম চেঞ্জ অবশ্যই ফ্রি,
নাম চেঞ্জ ফ্রি 46,000-এ BS6 এর গ্লামার ব্ল্যাক বিউটি।
একদম ব্ল্যাক বিউটি, একদম সায়ন মোটরসে।
কোথায় সম্ভব? সায়ন মোটরসে সম্ভব।
সবকটা গাড়ি আপনি দেখবেন A1 কন্ডিশনে গাড়ি আছে, সবকটা ফার্স্ট ওনার, এখানে সব গাড়ি ফার্স্ট ওনার,
ফার্স্ট ওনার গাড়ি। আর গাড়ির কন্ডিশন কিন্তু বলে দিচ্ছি প্রথম থেকে শোরুম কন্ডিশন, নতুন কেনার থেকে তোমরা বলবো একবার এসে দেখে যাও, শোরুম কন্ডিশনের গাড়ি কিন্তু দামে অনেক কম।
একদম সবকটা গাড়ি।
এরপরে রয়েছে কি NS 125,
এটা আছে NS 125, এটাও ফার্স্ট ওনার গাড়ি,
ভেরি ডিমান্ডিং একটা কালার, ভেরি ডিমান্ডিং একটা গাড়ি, ইয়ং ছেলেদের খুব পছন্দের একটা গাড়ি, this model রয়েছে, দারুণ কন্ডিশন।
আপডেট মডেল।
আচ্ছা
এটা আপনার 4 মাসের গাড়ি আছে।
মাত্র 4 মাস,
আপনি নাম্বার প্লেটটা শো করে দিন, নাম্বারে সার্চ করে দেখে নেবেন, 4 মাসের গাড়ি আছে।
একদম মাত্র 4 মাস।
যে কোনো শোরুমে যাবেন, এর দাম পড়বে 90,000। আমার এখানে 15,000 টাকা ডিসকাউন্ট আছে,
কত আসছে?
75, একদম 4 মাসের গাড়ি,
75। 4 মাসের NS 125 বন্ধুরা তোমরা পাচ্ছ সায়ন মোটরসের 75,000।
5,000।
এর সঙ্গে কি ফিনান্স অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, এর সাথে ফিনান্স হয়ে যাবে।
ফিনান্স হয়ে যাবে। চলো বন্ধুরা এরপরে কি রয়েছে? 220।
আচ্ছা, রোড কিং 220 2017-র মডেল, ডবল ডিস্ক,
আচ্ছা
এটার দাম 45,000 রেখেছি। 2017-র 220 45,000 রেখেছি।
আচ্ছা
এটাতে আপনি ডিসকাউন্ট পাবেন 7,000।
7,000।
হ্যাঁ, ফাইনাল প্রাইস আসছে 35, 35,000,
ফাইনাল প্রাইস কত? 35। দাদা রোড কিং 35,000 টাকা।
35,000। এর সাথেও নেম চেঞ্জ ফ্রি,
দাদা আমি তো মাঝে মাঝে ভাবছি এটা কি ফেক হচ্ছে না অরিজিনাল হচ্ছে দাদা?
একদম অরিজিনাল। এখানে কেউ ফেক প্রুভ করতেই পারবে না। এখানে আসবে, আপনার ভিডিওটা আমাকে দেখাবে, ভিডিওতে যে প্রাইস বলা হচ্ছে সেই প্রাইসের থেকে মিলিয়ে সাথে একটা হেলমেট পাবে, প্লাস গাড়ি পাবে, নিয়ে চলে যাবে।
মানে অফারের পর ঝুলিতে অফার বেরোচ্ছে, বেরোয় যাচ্ছে।
একদম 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 অফার আসবে আসবে আসবে।
চলো 35,000 টাকায়
আরো যদি কাস্টমার অন টেবিলে এলে আরো কিছু কম বেশি হয়ে যাবে, আরো কিছু আমরা কমাবো, এখনো এর বাইরেও কমিয়ে দেবো
আরো কিছু কমে যাবে। চলো বন্ধুরা সরাসরি 35,000 টাকায়, সঙ্গে কিন্তু নেম চেঞ্জ ফ্রি।
একদম।
চলো এরপরে কি?
তারপরে আপনার আসছে 2017-র অ্যাপাচি Red colour, এটা 160।
RTR। কত সিসি এটা? 160। মোস্ট ডিমান্ডিং কালারের সঙ্গে মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি। দাম কি রাখছো?
এটা প্রাইস রাখা হচ্ছে 52,000, ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন 45,000, 45,000 একদম।
45,000 টাকা। বন্ধুরা 45-এ 160 অ্যাপাচি RTR ম্যার রেট। চলো এরপর 2017-র মডেল।
2017-র মডেল, BS4 model.
চলো next Glamour
আচ্ছা, গ্লামার আছে, এটা আপনার 2018-র মডেল, BS4 এর।
BS4 এর, চকচক করছে, একদম নতুন কন্ডিশনের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন, ফার্স্ট ওনার গাড়ি।
পেছনের, আচ্ছা
আপনার এটার দাম রেখেছি আমি 52,000।
52,000,
হ্যাঁ, এখান থেকে এটাতে আপনাকে আমি ডিসকাউন্ট দিতে পারবো 10,000, 10,000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট 10,000, একদম 42,000 টাকায় 2018 BS4 গ্লামারটা আপনি sayan motors থেকে পেয়ে যাবেন,
ডিসকাউন্ট করে 42, সরাসরি 42,000।
একদম কনফার্ম।
দাদা কি বলছো, আমি তো নিজে অবাক হয়ে যাচ্ছি, চমকে যাচ্ছি, এত কম দামে কি করে এই গ্ল্যামার কিন্তু পাওয়া যাচ্ছে না অন্য শোরুমে।
sayan motors মানেই চমকানো প্রাইস,
বন্ধুরা যা পাবে না অন্য শোরুমে তা পাবে sayan motors দামে কিন্তু কি অনেকটা ডিসকাউন্ট, 42,000 টাকা
প্রাইস ধামাকা, এখানে সবসময় প্রাইস ধামাকা চলতেই থাকে।
ধামাকা, মানে ইয়ার এন্ডিং সেল, মানে বছর শেষ হচ্ছে, নতুন বছর পড়বে, এখন থেকে অফার শুরু হয়ে গেছে। এরপরে কি রয়েছে?
নেক্সট পাবেন আপনি সিটি 110X, 110X,
110X, 110X model, দারুণ এই গাড়িটা কিন্তু বিশাল ডিমান্ড।
BS6 এর মডেল, 2024 সালের মডেল আছে এটা, 2024-এ BS6 model, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা
এটার দাম আপনি পাবেন 62,000, 62,000।
62,
হ্যাঁ, এটা 2024 সালের সিটি 110, আপনার দাম আছে 62,000। এটাতেও আপনি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন একদম ভিউয়ার্সদের জন্য।
52।
2024-এর মডেল 52,000 টাকা,
চলো বন্ধুরা সরাসরি নিয়ে যাওয়া, চলো আর নাম করো দাদার, এত ভালো কন্ডিশন, 1 লিটার তেল ভরবে, 65+ মাইলেজ।
একদম একদম।
পাবে তো?
একদম 65 আপ।
65+ মাইলেজ পাবে। এই গাড়িটা নিয়ে কিন্তু যারা অ্যাকচুয়ালি র্যাপিডো, জোম্যাটো, সুইগি, হোম ডেলিভারির কাজ করতে চাইছো তাদের জন্য স্পেশাল একটা গাড়ি City 110X, শুধুমাত্র কোথায়?
হ্যাঁ হ্যাঁ, একদম better better better. Sayan Motors Canning, একদম canning থানার পাশে sayan motors.
Sayan Motors, Canning. চলো এরপরে কি, চলো এরপরে রয়েছে কি গ্ল্যামার।
পরে আপনি দেখাবেন আরো একটা BS6 এর গ্লামার এখানে আছে, হ্যাঁ গ্লামার 5টা আরো আমাদের গোডাউনে আরো আছে।
আচ্ছা গ্ল্যামার কিন্তু অনেকগুলো দেখলাম, BS6 BS4 দেখিয়েছি, অ্যাপাচি RTR অনেক দেখিয়েছি।
হ্যাঁ BS6 আছে, BS4 আছে, RTR আছে 4টে।
আচ্ছা চলো
আচ্ছা, এটাও আপনার BS6 এর 2021-এর মডেল, এটার দাম আমি রেখেছি 55,000। এটা ব্ল্যাক ব্লু কম্বিনেশনে,
55। আচ্ছা
এটাতে ডিসকাউন্ট আমি সব থেকে বেশি রাখতে পারবো।
সব থেকে বেশি রাখতে পারবে
হ্যাঁ, 2021-এর, আপনি তো সব জায়গায় ভিডিও করেন, আপনার তো নলেজ অবভিয়াসলি আছে। 2021-এর মডেল কি প্রাইস আসে অন্য অন্য শোরুম থেকে?
দাদা আজকে তুমি যা দাম দিচ্ছ, সত্যি কথা বলছি আমি কিন্তু এই দাম বলতে পারবো না, তোমার দাম আর আমার দাম মিলবে না কোনোদিন।
একদম একদম, এটাতে আপনি 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন।
তুমি দাম বলে দাও। 15,000 টাকা ডিসকাউন্ট, ফাইনাল প্রাইস কত?
ফাইনাল প্রাইস আপনি আমাকে দেবেন 41,000।
41।
একদম, এর সাথে নেম চেঞ্জ ফ্রি, BS6 এর গাড়ি 41,
এর সঙ্গে নেম চেঞ্জ ফ্রি, মানে 41 এর ভিতরে নেম চেঞ্জ ফ্রি।
নাম চেঞ্জ ফ্রি প্লাস একটা হেলমেট, 1 লিটার পেট্রোল।
চলো আরো একটা অফার বেরোলো, 1 লিটার পেট্রোল, একটা হেলমেট, সঙ্গে নাম চেঞ্জ ফ্রি, আর দাম কত? 41।
41, 41 একদম।
এরপর আরো একটা কালেকশন রয়েছে, চলো বন্ধুরা দেখিয়ে দিই। বন্ধুরা শেষ মডেল একটা দেখিয়ে দেবো কি ডিসকভার।
আরো গাড়ি আছে গোডাউনে রেডি হচ্ছে, মানে আপনি হঠাৎ চলে এসেছেন, গাড়িগুলো আমি কমপ্লিট করতে পারিনি, গ্যারেজে রেডি হচ্ছে, আরো গাড়ি আছে স্টকে।
আচ্ছা
কাস্টমাররা যারা এলে আরো অ্যাপাচি আরো আছে, 220 আছে, আপনার গ্লামার আছে, ভিক্টর আছে, আপনার ইয়ামা FZ আছে, আরো স্টকে আরো কিছু গাড়ি আছে, সেগুলো কাস্টমার এলে আমি সেগুলো দেখাতে পারবো।
আচ্ছা
সেগুলো আমি ভিডিওর মধ্যে রাখছি না, কারণ গাড়িগুলো ইনকমপ্লিট আছে, গাড়িগুলো রেডি হচ্ছে।
আচ্ছা, রেডি হচ্ছে। আর বন্ধুরা যদি প্রয়োজন থাকে নাম্বার চলছে ডিসপ্লেতে, তোমরা কল করে একবার জেনে নাও, ভেরিফাই করে তোমরা চলে এসো শোরুমে, তোমরা পেয়ে যাবে এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। বা লোকেশন বুঝতে না পারলে আমাকে কল করলেও আমি সম্পূর্ণ গাইড করে নেব।
গাইড করে দেবে।
একদম।
চলো শেষ মডেল একটা দেখিয়ে দিই মোটামুটি এখানকার ডিসকভার। এটা কত সিসি?
ডিসকভারটা 100 সিসি গাড়ি, 2014 সালের মডেল। এটা আপনি দাম 14 মডেল, এটা 28 টাকার দাম দিন, 3,000 টাকা ডিসকাউন্ট করে 25-এ কনফার্ম করে দিন।
25-এ, মানে শেষ গাড়ি শেষ ধামাকা 25,000 টাকা,
একদম 25-এ কনফার্ম করে একদম 25 টাকা, আপনি 24,000 দিয়ে দিন, হয়ে যাবে।
24,000 টাকা।
24,000 সেলফ সব রেডি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
একটু ভালো করে দেখিয়ে দিই বন্ধুরা, 24,000 টাকায় কি পাচ্ছ? পুরনো হলেও কি এটা সোনা, এত ভালো কন্ডিশনে রয়েছে। সায়ন মোটরসে আসা, দেখো, নিয়ে যাও।
একটা স্মার্টফোনও 24,000 টাকায় পাবেন না, আমার এখানে বাইক পেয়ে যাবে।
24,000 টাকা সত্যি ঠিক বলেছো মা, স্মার্টফোন পাওয়া খুব মুশকিল এখনকার দিনে।
প্লাস সেলফ একদম কন্টিনিউ আছে, আপনাকে দেখাতেও পারবো, সব গাড়ি কমপ্লিট আছে।
আচ্ছা
হ্যাঁ, যে কটা গাড়ি আপনি কাস্টমারদের একটু ভালো ভিউয়ার্সদের দেখিয়ে দেবেন সব কটা গাড়ি।
একদম মোটামুটি বন্ধুরা আসবে তো তারা স্টেজ ড্রাইভ চালিয়ে দেখে নিয়ে তারপরে যাবে তো।
একদম একদম, একদম।
যে কন্ডিশন না ভালো থাকলে তো মাথায় করে নিয়ে যাওয়ার জিনিস এটা নয়, চালিয়ে যেতে হবে,
না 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 না, যদি কোনো ডিসপুট থাকে আমার মেকানিক আছে, স্পটে কাস্টমারের প্রবলেম সলভ করে দেবে একদম, সাথে আমরা করে দেবো।
সলভ করে দেবে। দাদা মোটামুটি আজকে যা গাড়ি দেখলাম একদম শোরুম কন্ডিশন বললে কোনো অংশ কম হবে না, এত ভালো ভালো গাড়ি ছিল, দামে অনেকটা ডিসকাউন্ট ছিল, যেহেতু বছর শেষ হচ্ছে, ইয়ার এন্ডিং সেল।
এটাও আপনি দেখিয়ে দেবেন, 4 মাসের গাড়ি, আপডেট গাড়ি, এনএস।
আচ্ছা এটাতে দেখিয়ে দিলাম
কোনো শোরুমে আমি আশা করছি 90-এর নিচে কোথাও আসবে না, এখানে 75-এ পেয়ে যাবে।
75,
75 আরও আমি ডিসকাউন্ট করে দেবো কাস্টমার একদম অন টেবিলে আসুক, আরও কিছু করিয়ে দেবো, কিছু কম বেশি আরও হয়ে যাবে।
তার জন্য এই ওয়ান টেবিলে বসতে হবে, তাই তো? একদম দাদা শেষে কি বলতে চাইছি একবার বলে দাও।
শেষে বলবো কাস্টমাররা আসুক, যাচাই করুক, আমাদের অফারের সাথে যে অফারগুলো বলছি সেগুলোর সাথে কানেক্ট করুক, সব কিছুর অফার A to Z মিলিয়ে তারপর এখান থেকে গাড়ি সে পারচেস করুক।
একদম মোটামুটি যা গাড়ির দাম দিল ভিডিওর সঙ্গে তোমরা মিল করো, গাড়ি নাও, আর নিয়ে গিয়ে অবশ্যই একবার নাম করো আর কমেন্ট করে জানাও দাদা গাড়ি ভালো পেয়েছি কি খারাপ পেয়েছি।
একদম একদম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
একদম। চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই করে দাও।
টাটা.